বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কোনো অমীমাংসিত ইস্যু নেই বলে দাবি করেছেন পাকিস্তানের সফররত উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। গণহত্যা সহ একাত্তর ইস্যু পাকিস্তানের দুই প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ও পারভেজ মোশাররফ সফরেই সমাধান হয়েছে বলে দাবি তার। এই বক্তব্য পাকিস্তানের নিজস্ব উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, একাত্তর ইস্যুর সমাধান হয়নি, তবে পারস্পরিক স্বার্থ, সম্মান, মর্যাদা অক্ষুণ্ণ রেখে বিষয়গুলো সমাধানে একমত হয়েছে দুই দেশ। প্রিয় দর্শক, পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দ্বিতীয় দিনটি শুরু হয় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে প্রাতরাশ বৈঠকের মধ্য দিয়ে, যেখানে স্থবির হয়ে থাকা দুই দেশের বাণিজ্য সম্প্রসারণ ছিল মূল আলোচ্য।
We are in the process of finalizing uh, the airline and the terms and all processes to be completed as soon as possible.
পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে একান্ত আলোচনা শেষে শুরু পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক। বাণিজ্য সম্প্রসারণ, সাপটার অধীনে বাণিজ্য সুবিধা, ভিসা সহজীকরণ, দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট পরিচালনা, ওষুধ রপ্তানি, জ্বালানি সহায়তা নিয়ে আলোচনা হলেও মূলত ছিল সম্পর্ক স্বাভাবিক করার বার্তা। দ্বিপাক্ষিক বৈঠক শেষে মধ্যাহ্নভোজে যাওয়ার পথে সাংবাদিকদের তাৎক্ষণিক প্রশ্নের উত্তর দেন সফররত মন্ত্রী।
In nineteen seventy-four, first time that issue was resolved in writing.
Bangladesh O পাকিস্তানের মধ্যে অমীমাংসিত বিষয় উনিশশো চুয়াত্তর সালে প্রথম এবং পরে general Parvez মোশাররফের সফরে সমাধান হয়েছে।
The document is historic and is available for both, both countries. And after that, General Musharraf came here in a very open and candid manner.
তিনি খুব খোলামেলা এবং আন্তরিকতার সঙ্গে গোটা পাকিস্তানের তরফে বাংলাদেশের জনগণের জন্য ইস্যুটির সমাধান করেছিলেন।
He actually addressed that issue. And I think, uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
অর্থাৎ ইস্যুটি দুবার সমাধান হয়েছে।
So I think let's move forward. We have to work together.
আমার মনে হয় নিজেদের মধ্যে কোনো সমস্যার একবার সমাধান হয়ে যাওয়া মানে হৃদয় পরিষ্কার হয়ে যাওয়া।
We have bright future in this. So you see, this has been done actually. And, uh, the, the issue was, uh, resolved twice, nineteen seventy-four and then two, early two thousand when General Musharraf visited, and he
আমি মনে করি এখন একসাথে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, কারণ সামনে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ।
যদিও একাত্তরে গণহত্যা করায় ক্ষমা চাওয়া, পাওনা অর্থ ফেরত দেয়া আর আটকে পড়া পাকিস্তানিদের ফিরিয়ে নেয়ার মতো অমীমাংসিত ইস্যুতে পাকিস্তানের মন্ত্রীর সঙ্গে একমত নন পররাষ্ট্র উপদেষ্টা।
চিটাগং এবং করাচি বন্দরের মধ্যে জাহাজ চলাচল শুরু করেছে, যদিও নিয়মিত।
একাত্তরের ইস্যুটি চুয়াত্তর সালে একবার সলভ হয়েছে এবং আর্লি টু থাউজেন্ড একবার সলভ হয়েছে। বাংলাদেশ কি যেটা একমত?
তাদের আমি আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না?
আমার প্রশ্নটা আপনার কাছে।
আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা বলেছে। টাকা পয়সার যে ব্যাপার সেটা সমাধান হোক। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাফ চাক, এবং আমরা চাই যে যে আটকে পড়া মানুষগুলি আছে তাদেরকে তারা ফেরত নেয়। কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্ক গত সরকারের আমলে ইচ্ছাকৃতভাবে কিন্তু এটাকে পিছিয়ে রাখা হয়েছে। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখন আবার বলছি, আমরা একটি স্বাভাবিক সম্পর্ক চাই পাকিস্তানের সাথে, যেমন আমরা অন্যান্য বন্ধু দেশের সাথে চাই, ঠিক সেরকমই, এর চেয়ে বেশি কিছু না।
বৈঠক শেষে দুই পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টে ভিসা ছাড়াই যাতায়াত চুক্তি ছাড়াও পাঁচটি সমঝোতা স্মারক সই করেন কর্মকর্তারা। Pantha Rahman, Channel I, Dhaka.